অতীতকে ভোলা উচিত নয়, শুধু একজন বোকাই অতীতকে ভোলে। যখন ভুলতে চান, আসলে যা চান তা হলো অতীতকে বদলাতে। আপনি তা বদলাতে পারবেন না। আচ্ছা, তাহলে কি মেনে নিয়ে বসে থাকব? মেনে নেওয়ার কিছুই নেই। সত্যিটা হলো আপনার স্মৃতিতে ছাড়া অতীতের কোনো অস্তিত্বই নেই। অতীত অবশ্যই আপনার সম্পদ, আনন্দদায়ক হোক, অপ্রীতিকর, নোংরা, ভয়ঙ্কর, সুন্দর, সবই আপনার থলেতে রয়েছে। সেগুলো জ্যান্ত নেই, শুধুই স্মৃতিরূপে আছে, তাই তো? আর এগুলোকে কাজে লাগিয়ে আপনাকে নিজেকে এখনকার চেয়ে বৃহত্তর এক মানুষে পরিণত করতে শিখতে হবে এই সমস্ত অভিজ্ঞতার সাহায্যে। সেটা না করে আপনি নিজেকে কষ্ট দিচ্ছেন। এই বিকল্পটা আপনার আছেই। যখনই আমাদের সাথে অবাঞ্ছিত কোনো কিছু ঘটে, তার মাধ্যমে হয় আহত হতে পারি, নয়তো অভিজ্ঞ। জীবনের প্রতিটি স্মৃতি, ভালো হোক বা খারাপ কিছু স্মৃতি, নিজের সুবিধে সেটা কাজে লাগাতে পারেন। যদি প্রচুর পরিমাণে অপ্রয়োজনীয় খারাপ ঘটনা ঘটে, তাহলে তো আপনার সবার আগে জ্ঞানী, অভিজ্ঞ হয়ে ওঠা উচিত।